নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, এই মুহূর্তে Bangladesh এ সবচেয়ে চর্চিত বিষয় হলো তারেক রহমানের দেশে ফেরা। কে কিভাবে দেখছেন আপনারা? Bangladesh এ বড় এক রাজনৈতিক পরিবর্তনের সময় এখন। বহু বছর পর দেশে আলোচনার কেন্দ্রে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান বা চেয়ারপারসন যারা যাকে বলে তারা, তারেক রহমান, সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছেলে, সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার বড় সন্তান, অর্থাৎ পরিবার থেকেই এসেছে তার রাজনৈতিক পরিচয়, পলিটিক্যাল পাওয়ার। প্রশ্ন উঠছে, তিনি যেহেতু ফিরে এলেন, Bangladesh কি নতুন পথে হাঁটবে নাকি পুরনো রাজনীতিরই পুনরাবৃত্তি হবে? সতেরো বছর পালিয়ে থাকার পর তিনি কি সত্যিই পরিবর্তনের পুরোহিত, নাকি Bangladesh এর ইতিহাসে সবচেয়ে অন্ধকার রাজনৈতিক চক্রান্তগুলোর স্থপতি? আজ এই ভিডিওতে, এই এপিসোডে আমরা আলোচনা করব হাওয়া ভবনের অপরাধ নেটওয়ার্ক, একুশে আগস্ট গ্রেনেড হামলা, দশ ট্রাক চোরাচালান, দুর্নীতি ও অর্থ পাচার এবং তারেকের অস্বচ্ছ লন্ডন জীবন। এর পরিপ্রেক্ষিতে আমরা দেখব নতুন Bangladesh, এটা কি রিয়েলি একটা ফিজিবল জিনিস? এটা কি সত্যি ঘটতে যাচ্ছে নাকি স্রেফ একটা মিথ? সরাসরি বলবো, Bangladesh এর রাজনীতির সবচেয়ে বিতর্কিত দুর্নীতিগ্রস্ত ব্যক্তি এই তারেক রহমান, এবং তিনি খুব শীঘ্রই আবার বসবে Bangladesh এর ক্ষমতার কেন্দ্রে। ভাবতে পারেন যে আমরা আর নতুন কিছু খুঁজে পেলাম না। দুই হাজার এক সালে BNP ক্ষমতায় আসার পর খুব দ্রুতই দলের কেন্দ্রীয় নেতৃত্বে তারেক রহমানের উত্থান ঘটে। তাকে বলা হতো BNP র ক্রাউন প্রিন্স, অর্থাৎ যুবরাজ who is waiting in the wing. কিন্তু এই উত্থানের মাঝেই বেপরোয়া হয়ে পড়ে তার ক্ষমতা। দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল BNP র শাসনামল। আনুষ্ঠানিক প্রধানমন্ত্রী খালেদা জিয়া, কিন্তু অনানুষ্ঠানিক প্রধানমন্ত্রী তারেক রহমান। ঢাকার বনানীর হাওয়া ভবন হয়ে ওঠে ক্ষমতার নেপথ্য কার্যালয়। অনেক বড় বড় সিদ্ধান্ত সেখানে হতো, মন্ত্রিসভায় নয়। ব্যবসা বাণিজ্যে চাঁদাবাজি আর কমিশন, রাজনৈতিক নিয়োগ আর পদোন্নতিতে প্রভাব, দুর্নীতি, টেন্ডার নিয়ন্ত্রণ, অর্থ পাচার।
হাওয়া ভবন হয়ে ওঠে ঘুষ চাঁদাবাজির কেন্দ্র, সরকারি পদ কেনাবেচার বাজার, টেন্ডার সন্ত্রাসের কারখানা, দুর্নীতির রাষ্ট্রীয় সচিবালয়। বহু ব্যবসায়ী তখন আক্ষেপ করে বলেছেন যে হাওয়া ভবনে ঢুকতে গেলে নাকি টোল দিতে হয়, আর বের হতে গেলে দিতে হয় কমিশন। এই সংস্কৃতি Bangladesh এর প্রাতিষ্ঠানিক দুর্নীতিকে রোগ থেকে ক্যান্সারে পরিণত করেছিল এবং সেইটারই প্রবক্তা ছিল Tareque Zia বা তারেক রহমান। দুই হাজার চার সালের একুশে আগস্ট গ্রেনেড হামলা, প্রধান বিরোধী দলীয় নেত্রী sheikh hasina কে হত্যার সুপরিকল্পিত প্রচেষ্টা। হাওয়া ভবন থেকে এই পরিকল্পনা, তারেক রহমান প্রধান হোতা, রাষ্ট্রযন্ত্রের ব্যবহার, সেনা গোয়েন্দা জড়িত, জঙ্গি সংগঠনকে কাজে লাগানো, চব্বিশ জন নিহত, শত শত আহত। এত বড় সন্ত্রাস একজন গণতান্ত্রিক নেতা নির্দেশ দিতে পারে? তারেক রহমান জড়িত এবং সেটা প্রমাণিত, বিচার হয়েছিল। কিন্তু আমরা দেখলাম এই জুলাই জঙ্গিদের কারণে বিচার আবার উল্টে গেল। একুশে আগস্ট গ্রেনেড হামলা ঘটেনি, মানুষ মারা যায়নি, মানুষ আহত হয়নি, কিচ্ছু হয় নাই। আইবি রহমান এখনো জীবিত, ভাবতে পারেন? সেই একুশে আগস্টের হোতা তারেক রহমান এখন বাংলায় বীর বেশে প্রত্যর্পণ, ভাবতে পারেন? দুই হাজার চার সালে চট্টগ্রামের বন্দরে দশ ট্রাক অস্ত্র ধরা পড়ে, লঞ্চার, রকেট, হাজার হাজার গুলি, যে কোনো সেনাবাহিনীর ক্ষুদ্র একটা ইউনিট বিধ্বস্ত করার সক্ষমতা। এই অস্ত্র ভারতের বিচ্ছিন্নতাবাদীদের জন্য ছিল। পরিকল্পনায় ছিল হাওয়া ভবনের নেতৃত্ব বাবর এবং তারেক। অথচ তারেক বলেন যে তিনি নির্দোষ। রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র, আঞ্চলিক নিরাপত্তার হুমকি এক ব্যক্তি আজকের এই রাষ্ট্রের সর্বোচ্চ মসনদে বসার জন্য অপেক্ষা করছে, এটাও বাস্তব। ওয়ান ইলেভেনের পর দেশ বিদেশে একের পর এক মামলা, গ্যাটকো, নাইকো, কাইসার, জিয়া অরফানেজ ট্রাস্ট, অর্থ পাচার। দলীয় নেতা থেকে শুরু করে ব্যবসায়ী সবাইকে দিতে হতো তারেক ট্যাক্স। একজন দেশের ভবিষ্যৎ নেতা নাকি রাষ্ট্রীয় চাঁদাবাজির সিইও? সতেরো বছর নির্বাসন, কিন্তু জীবন একটু সাধারণ ছিল না। লন্ডনের ব্যয়বহুল এলাকায় বসবাস, সন্তানের উচ্চমানের শিক্ষা, দামি গাড়ি, দামি বাড়ি, কিন্তু তার পেশা কি ছিল? টাকার উৎস কি? তিনি আজও কোনো বৈধ পেশা দেখাতে পারেননি।
সতেরো বছর কিভাবে চলেছে কেউ জানে না, তিনি জানাননি, জবাবদিহির প্রয়োজন তিনি মনে করেন না। যে নেতা নিজের আয়ের উৎস লুকান, তিনি দেশের অর্থনীতি স্বচ্ছ করবেন কিভাবে? কিন্তু সেই স্লোগান আপনাদেরকে দিচ্ছে। BNP তে নেতৃত্ব নির্ধারিত হয় দেশের জনগণের দ্বারা নয়, পরিবারের ডাইনিং টেবিলে। তিনি গণতন্ত্রের কথা বলেন, কিন্তু দলের ভেতর নির্বাচনের অভাব, ক্ষমতা শুধু বংশ পরম্পরায় চলবে। Bangladesh এর রাজনীতি আজ ভুগছে বংশ শাসনের অভিশাপে, আর সেই আক্রান্তের অন্যতম মুখ তারেক রহমান। তিনি বলেন, নতুন Bangladesh তৈরি করব, কিন্তু কোথায় পাঁচটি মৌলিক প্রশ্নের জবাব? অর্থনীতি কিভাবে চলবে, বিচার ব্যবস্থা কিভাবে স্বাধীন হবে, দুর্নীতি দমন কিভাবে হবে, দলীয় সন্ত্রাস কিভাবে বন্ধ হবে, চাঁদাবাজি কিভাবে বন্ধ হবে, অতীতের রাষ্ট্রবিরোধী অপরাধের দায় তিনি নেবেন কি? তিনি কি কখনো ক্ষমা চেয়েছেন? যেখানে প্রশ্নের উত্তর নেই, সেখানে স্বপ্ন ভুয়া হয়ে যায়, স্বপ্ন হয়ে যায় অধরা, স্বপ্ন হয়ে যায় দুঃস্বপ্ন। তারেক রহমান রাজনীতিতে এসেছেন স্বাভাবিক নেতৃত্বের বিকাশের মাধ্যমে নয়, পারিবারিক উত্তরাধিকার হিসাবে, যেখানে যোগ্যতার চেয়ে বংশ পরিচয় বেশি গুরুত্বপূর্ণ। তারেক রহমান কি সেই নেতা যিনি গণমানুষের ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবে, নাকি তিনি কেবল অধিকারের উত্তরাধিকারী? সত্যিটা কঠিন। তারেক রহমান ফিরে এসেছে। Bangladesh তিনটা জিনিস পেতে পারে: দুর্নীতির পুরানো সাম্রাজ্যের রিবুট, রাষ্ট্রবিরোধী চক্রান্তের পুনরুত্থান, পরিবারতন্ত্রের স্থায়ী দখল। Bangladesh এর মানুষ পরিবর্তন চায়। পরিবর্তন চেয়ে চেয়ে এই মানুষ অকাতরে তাদের রক্ত ঝরিয়ে দিয়েছে রাজপথে বিভিন্ন সময়ে, বছর বছর বছর, যুগে যুগে। আর এখানে আমি বলবো তারেক শুধুই শূন্য, big zero. He can not offer anything to the country. যার অতীত রক্তে ঘুষে অস্ত্রে দাগি, তার হাতে দেশ কিভাবে নিরাপদ? ক্ষমতায় কে থাকবে এটা এখন Bangladesh এর প্রশ্ন নয়, প্রশ্ন হলো কোন Bangladesh থাকবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।